হাই, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমরা কিন্তু দুপুরবেলা স্নান করে হালকা করে আবারও সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি বিচের দিক যাবো বলে।
আর
আজকের লুকটা আমাকে কেমন লাগছে আর আমার বোনকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। আর তোমরা তো অনেকেই জানো যে আমরা কিন্তু এসেছি বকখালিতে, আর মোটামুটি কিন্তু বকখালিতে অনেকগুলো স্পট আছে যেখানে কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি।
আর
সত্যি কথা বলতে বকখালি কিন্তু খুব একটা খারাপ জায়গা সেটা আমি একদমই বলবো না, কারণ এখানে এসে যে আমরা কি মজা করছি সেটা নিয়ে তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবে।
আর এখানে এসে তো
পুরো মনটাই শান্তি হয়ে গেল, কারণ এখানটায় এতটা পরিমাণে হাওয়া দিচ্ছিল যে বোধহয় আমার কোনো আওয়াজ তোমরা শুনতেই পারবে না। তো চলো তোমরাও একটু শুনে নাও। তার আগে বলে রাখি, আমার ভিডিও কে কে বকখালির থেকে দেখছো আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। আর আমরা তো সমুদ্রের পাড়ে এসে আগে গরম গরম চা নিয়ে নিয়েছি, আর এরকম খোলা আকাশের নিচে সমুদ্রের হাওয়া খেতে খেতে গরম গরম চা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
চাটা খেয়ে নিই, তারপরে আর কোথায় যাই তোমাদের সাথে শেয়ার করব। আদৌ আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিংবা স্পষ্ট আসছে জানি না, তো একটু ম্যানেজ করে নিও তোমরা। আর এদিকে দেখো চা খাওয়ার ভাব দেখো, এই ভূত এমন করতে ভালো লাগছে বল। আমাদের লাইফটা যদি এরকম হতো, সারা জীবন যদি আমরা সবাই একসাথে এরকম ভাবে থাকতে পারতাম, কত ভালো হতো বল। সব কটা বোন, সব কটা জামাই মেয়ে, মানে আমরা আমরাই, আর কারোর চাই না ভাই। তুই কোথা থেকে আসলি? তোরাও চাই না, তোরাও চাই না, আমরা আমরা আমরাই না বলো।
ঘুরে এসে জুড়ে বসি, ঘুরে এসে।
সত্যি আর কি, সত্যি যদি এরকম হতো, মানে একটা আলাদা বাড়ি করবো আমরা, ঠিক আছে, সবাই সবাই শুধু আমরা, মানে আমরা জামাই, মানে আমরা ভাই বোন জামাই মেয়ে কাছে থাকলে না, আশা করি আমাদের মধ্যে তাও হবে না, আর হবেও না কোনোদিন।
এখন দূরে থাকি কথা বলা হয় না, কাছে থাকি কথা বলা হয় না, জানি আমরা সবাই একসাথে থাকি।
কারণ আমাদের বন্ডিং গুলো তোমরা আসলে জানো যে আমাদের বন্ডিং গুলো কতটা ভালো, আর এরকম যেন থাকে সারা জীবন সেটাই চাইবো, তাই না বলো?
হ্যাঁ, এটাই চাই।
এই যে সবাই একসাথে আসছি, মজা করছি, এটাই অনেক। এখনকার দিনে কিন্তু এসব দেখাই যায় না, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে এই ও ভালো না, ও এইসব কিছু নেই, আমরা সবসময় সবাই
কম না বলো? এই ভালো না, আমাদের মধ্যে তো এসব কিছু না, আমরা ফ্রি একদম। মানে তোমরা যেরকম আমাদের ফোনে দেখো, আমরা কিন্তু রিয়েলেও এর থেকেও বেশি সিরিয়াস, তাই না বলো? রিয়েলেও আরো বেশি।
খুব মজায় থাকি, খুব মজা থাকি আমার সব।
এবার সবকিছু তো মানে ক্যামেরায় দেখানো যায় নাকি বা সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আমরা তার থেকেও বেশি ফ্রি। তোমরা অনেকে আমাদের বন্ডিং গুলো খুব ভালোবাসো, অনেক অনেক মানে ভালো লাগে যখন তোমরা ভালো ভালো। তো হয়ে গেছে।